খাওয়া দাওয়া তো তারা তিন বেলার ব্যবস্থাই করছে, কিন্তু অতদিন তো যে যেমন হোক সাহায্য করছে, আমরা সাহায্য করছি, বাচ্চারা দুধ থেকে ধইরা মানে মোটামুটি ধরনের সাহায্য পাইছি আমরা। কিন্তু এখন তো দেখা যাইতেছে দিন দিন মানে ওই যে আগের মতন যে ইয়াটা আসতো, ওই এটা নাই আর কি।
লাগাম ছাড়া হয়ে যেতেছে।
হ্যাঁ, আস্তে আস্তে মানে তারা যেমন দেখা যাইতেছে, আমরা মানে খোঁজখবর নিতেছে, এমন বোঝা যাইতেছে। আর প্রশাসন থেকে কিতা, প্রশাসন থেকে তো তারা আয় না, গতকালকে বলে আইছে, আমি ওই সময় আসতাম না, তারা বলে আয়া গেছে, আয়া দেখছে শিবিরও মানুষ আছে কি নাই, দেখছে। অনেকে তো বাড়ি ঘর জায়গা, অনেকের গরু বাছুর আছে জায়গা, তারা দেখছে, তারা জিগায় কইয়া গেছে যে এখানে যাতে শিবিরের মধ্যে যাতে যারা যারা ক্ষতিগ্রস্ত হয়েছে তারা যাতে শিবিরের মধ্যে থাকে, তারা কি করবো না করবো এটা কিছু কইছে না, এমনিতে তারা আয়া দেখে গেছে। ডিএমও আর ইয়াও আসলো, ডিসিও আসলো কালকে, আমি আয়া দেখছি ডিসি বাইরে যেতেছে কেন। তারা মানে যারা অন্যায় করছে তারা মানে সুষ্ঠু বিচার যাতে তারা করে, আর আমরা যাতে সঠিকভাবে সঠিক নিরাপত্তা পাইয়া আমরা যাতে বাড়ি ঘরে আবার আগের মতো বসবাস করতে পারি, এটাই আমরা সবার কাছে অনুরোধ করছি।
এখন শরণার্থী শিবির কি অবস্থা আছে?
হ্যাঁ?
মানে খাওয়া দাওয়া সব ঠিকঠাক পাননি?
খাওয়া দাওয়া বলতে কিতা, এমনিতে তো আমরা তো একদিন থেকে মানে খাওয়া দাওয়া ঠিকভাবে হইতেছে, কিন্তু ঘুমাইতে একটু অসুবিধা, অনেক বাচ্চারা অসুস্থ হইতেছে, অনেক বয়স্করাও অসুস্থ হইতেছে। তারপরে দিয়ে মধ্যে মানে সব তো মানে একটা করে কম্বল দিছে, তারা একটা কম্বল দিয়ে তো মানুষে গা দিব নাকি নিচে ফেলাইব?
এখানে কোনো ডাক্তার আছে নি? এখানে কোনো চিকিৎসার ব্যবস্থা আছে নি?
চিকিৎসা বলতে যদি বিশেষ ইমার্জেন্সি কোনো মানে বেশি অসুস্থ হয়, তাহলে ডাক্তারে কল করলে ডাক্তার আয়ে। আর এমনি তো এমপিডব্লিউ তারা সকালে একবার আয়ে, আবার এমন বিকালেও আয়ে, অনেক সময় রাত্র পর্যন্ত থাকে। আর অনেক সময় থাকে না, এখন নাম্বার দেওয়া গেছে, আমরা কল করে তারা আনি আর কি। আইনা এখানে আমরা ওষুধ
এমপিডব্লিউরা প্রত্যেকদিনই আসে।
আসে।
সকাল নাহলে বিকাল।